আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ঈদ আয়োজনে, অতিথি আপ্যায়নে কিংবা গেট টুগেদারে যে কোনো সময় পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সাদা ভাত যাই করি না কেন, সব কিছুর সাথেই একটা টেস্টি ভেজিটেবল কিন্তু প্রয়োজন। আর এই রেসিপিটা সবার কাছেই অনেক বেশি সুস্বাদু তো মনে হবেই, তার সাথে তৈরি করাও অনেক বেশি সহজ। তো পটলের এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। এখানে হাড় ছাড়া মুরগির মাংস আমি এভাবে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি, কিমা করার প্রয়োজন নেই। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি মুরগির মাংসের সমান বা তার চাইতে একটু বেশি। আদা পেস্ট, রসুন পেস্ট আর লবণ আমি দিয়ে দিচ্ছি। একদম হাতের কাছের উপকরণ দিয়েই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপর হলুদ গুঁড়ো এবং লাল মরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এই গরম মশলা গুঁড়ো তৈরি করার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো মাংস রান্না হবে সুস্বাদু। তো 3 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মাংসের আন্দাজে তেল দিবেন। তো এই যে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সমস্ত উপকরণ মাংসের সাথে সেট হওয়ার জন্য। এখন কভার করে অল্প আঁচে আমি চুলায় চড়িয়ে দিয়েছি। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। তো দেখুন মাংসটা এখন কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে সামান্য কর্নফ্লাওয়ার যোগ করছি। এই 1 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে আঠালো একটা ভাব আসে, ঝুরঝুরে ভাব না থাকে। তো দেখুন কর্নফ্লাওয়ারটা মিক্স হয়ে গেলে এখন আমি এই চিকেনের পুরটা পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। আর দেখুন আঠালো ভাব চলে এসেছে। এখন পটলটা দেখুন আমি ছিলে নিয়েছি, দুই পাশটা কেটে নিয়েছি। এখন পটলটাকে ঠিক মাঝ বরাবর আমি দুই ভাগ করে নিচ্ছি। আমি বড় বড় সাইজের পটল নিয়েছি। দেখুন এখন মাঝখানের যে অংশটা আছে সেটা আমি ছুরি দিয়ে তুলে নিচ্ছি, গর্ত করে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, সেই ফাঁকে বলি সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেইল ক্লিয়ার ডিটেইলস করা রেসিপির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে। দেখুন সবগুলো পটলই আমি এভাবে একইভাবে প্রসেসিং করে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা।
আপনারা চাইলে ময়দার সাথে কর্নফ্লাওয়ারও মিক্স করে নিতে পারেন। তো দেখুন, এই আঠাটা বেশি পাতলা হওয়া যাবে না, ভালো করে ফেটিয়ে আমি মিক্স করে রেডি করে রেখেছি। এখন আমি পুর ভরে নিচ্ছি। উঁচু উঁচু করে পুর ভরে নিতে হবে যাতে করে পটলের অপর সাইডটাও পুরে ঠাসা থাকে। এখন ময়দা দিয়ে যে আঠা তৈরি করেছি তা সামান্য সামান্য করে দিয়ে এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এই প্রলেপটা যেন বেশি অতিরিক্ত না হয়। দেখুন, আমি হালকা হালকা করে দিয়ে লাগিয়ে নিচ্ছি আর পটলের অপর পাশটাতেও লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে এখন দুটো পটল একসাথে করে নিচ্ছি। আবারও বলছি, পটলগুলো যখন আপনারা দুই ফালি করবেন, যেই জোড়ার পটল সেই জোড়ার পটল দুটো পিস একই সাথে রাখবেন, তা না হলে এভাবে করে লাগাতে পারবেন না, সুন্দর ফিনিশিং আসবে না। এখন জোড়া লাগানোর অংশগুলো বাইরের দিয়েও একটু করে প্রলেপ দিয়ে দিচ্ছি। দেখুন, প্রলেপটা কিন্তু বেশি মোটা বা ভারী যেন না হয়, হাত দিয়ে মিশিয়ে মিশিয়ে পাতলা আবরণ দিতে হবে। অলরেডি চুলায় তেল চড়িয়ে দিয়েছি, মোটামুটি গরম তেলে ছেড়ে দিচ্ছি। তো একসাথে সবগুলো তৈরি করে সেভাবে দেওয়া যাবে না, তৈরি করে সাথে সাথেই ফ্রাই করে ফেলতে হবে। তো আমি দুই পিস করে করে ফ্রাই করে নিচ্ছি, একদিকে তৈরি করছি আরেকদিকে ফ্রাই করছি। তো কিছুক্ষণ এক পাশ হলে অন্য পাশটাও উল্টে দিচ্ছি। লো মিডিয়ামে ফ্রাই করছি, আপনারা মিডিয়াম এবং লো মিডিয়ামে ব্যালেন্স করে ফ্রাই করবেন। এটাতে পুরোপুরি সিদ্ধ হওয়ার দরকার নেই, কারণ পরবর্তীতে আমরা রান্না করব। আর ফ্রাইয়ের সময় কিন্তু সিলটা সুন্দরভাবে লেগে যাবে। দেখুন, এখন কিন্তু পটলটা সুন্দরভাবে জোড়া লেগে গিয়েছে। আমি এভাবে তুলে দেখাচ্ছি, এটা থেকেই কিন্তু আপনারা বুঝতে পারছেন পটল আধা সিদ্ধ হয়ে গিয়েছে। হাঁড়িতে আন্দাজ মতো খানিকটা তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা ভাজি করে নিচ্ছি। এরকম ছড়ানো হাঁড়ি হতে হবে যাতে করে এক লেয়ারে আপনারা পটলগুলো বিছাতে পারেন। পেঁয়াজ সফট হয়ে এসেছে। এই পর্যায়ে সামান্য রসুন বাটা দিয়েছি। রসুন বাটাটাও ভালো করে ভাজি করে নিচ্ছি, কাঁচা গন্ধ যাতে না থাকে। হলুদ গুঁড়া আর লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ মরিচের গুঁড়াটা একটু নেড়ে ভাজি করে নিলে কালারটা সুন্দর আসবে। কিছু কাঁচা মরিচ ফালি করে দিয়েছি, কাঁচামরিচটাও ভাজি করে নিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটাও তাহলে যোগ হবে। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই মশলাও কষানো হবে এবং পরবর্তীতে পটল রান্না হবে। সামান্য জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। অল্প উপকরণেই এখন কুক করতে হবে। তো কভার করে কিছুক্ষণ আগে কষিয়ে নিলাম সমস্ত মশলাটা। এরপর আমি লবণ দিলাম। মাংসেও লবণ আছে, সুতরাং সেই আন্দাজে আপনারা লবণটা দিবেন। এখন পুর ভরা ভাজি করা পটলগুলো এখন বিছিয়ে দিচ্ছি। দেখুন, আমি যেভাবে এক লেয়ারে বিছিয়ে দিচ্ছি এভাবেই দিতে হবে।
আগুন কমিয়ে অল্প আঁচে কভার করে কুক করতে হবে, কারণ পটল কিন্তু এখনও সিদ্ধ হওয়া বাকি। আর আলতো হাতে এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেড়ে দিতে হবে, এটা কিন্তু আর নাড়ানাড়ি করা যাবে না, চামচ খুন্তি কিছু ব্যবহার করা যাবে না। আস্তে আস্তে পটল সিদ্ধ হয়ে পুরোপুরি সফট হয়ে যাবে। কভার করে একদম অল্প আঁচে কুক করেছি, মাঝে মাঝে কভার খুলে দুই হাতল ধরে আলতো হাতে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। যে কোনো সময় সারা বছরও মুখের অরুচি দূর করবে এবং অতিথি আপ্যায়নে কিংবা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি যে কোনো আয়োজনে যে কোনো কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারবেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো একদম ঘরোয়া উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতে অবশ্যই ফিডব্যাকটা আমাকে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।